আমাজন জঙ্গলে বৃষ্টি পড়লে সেই পানি মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে এমন অভিজ্ঞতা পৃথিবীর অন্য কোথাও নেই এখানে এমন কিছু বিষাক্ত পোকামাকড় রয়েছে যেগুলো এক কামড়ে অভিযাত্রী এখানে গিয়ে হারিয়ে গেছেন আর তাদের বেশিরভাগই কখনো ফিরে আসেননি বিজ্ঞানীরা মনে করেন আমাজনের গভীরে এমন সব প্রাণী আর গাছপালা লুকিয়ে আছে যেগুলোর অস্তিত্ব আমাদের জানা নেই কেউ কেউ তো বলেন এই জঙ্গলে এমন কিছু রহস্য লুকিয়ে আছে মানুষের কল্পনার বাইরের ব্যাপার এই জঙ্গলের গাছপালা এতটাই ঘন যে বৃষ্টি পড়লে সেই পানি মাটিতে পৌঁছাতে প্রায় দশ মিনিট সময় লাগে এমন ঘনত্ব পৃথিবীর আর কোথাও দেখা যায় না এর মধ্যেই লুকিয়ে থাকে প্রাণঘাতী পোকামাকড় আর সাপ এখানে এমন কিছু বিষাক্ত পোকা রয়েছে যেগুলো এক কামড়ে সুস্থ মানুষকে পাঁচ মিনিটের মধ্যে মৃত্যুর কোলে পাঠাতে পারে এবং শুধু পোকা নয় বিশ্বের সবচেয়ে বিষাক্ত সাপও এখানে বাস করে অ্যামাজনের আরেকটি রহস্যময় দিক হল এখানে এমন কিছু নদী রয়েছে যেগুলোর পানি এতটাই গরম যে তা প্রায় ফুটন্ত অবস্থায় থাকে ডেট রিভার নামে একটি নদীর পানি প্রায় পঁচানব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম বিজ্ঞানীরা এখনো নিশ্চিত হতে পারেননি কেন এই পানি এত গরম আপনি যদি ভুল করেও এই নদীতে হাত দেন আপনার ত্বক সঙ্গে সঙ্গেই পুড়ে যাবে এই নদী শুধু রহস্যময় নয় এটি অত্যন্ত ভয়ঙ্কর জঙ্গলের গভীরে রয়েছে এমন সব উপজাতি যাদের সম্পর্কে আমরা কিছুই জানি না এরা বাইরের বিশ্বের সাথে কোনো যোগাযোগ রাখে না তাদের মধ্যে গিয়ে হারিয়ে গেছেন আর তাদের বেশিরভাগের কোনো খোঁজ কখনোই পাওয়া যায়নি অ্যামাজনের জঙ্গলে এমন কিছু প্রাণী আছে যেগুলো সম্পূর্ণ বিপজ্জনক এখানে পিরানহার দল পানিতে থাকে যারা মুহূর্তেই কোনো শিকারকে টুকরো টুকরো করে ফেলতে পারে আর বিষাক্ত ব্যাং আছে যেগুলোর বিষ মানুষের সুখ মধ্যে প্রবেশ করলে কয়েক মিনিটেই মৃত্যু হতে পারে অ্যামাজন জঙ্গলে নিচে লুকিয়ে আছে কোন প্রাচীন সভ্যতা নিদর্শন কিছু প্রাচীন মানচিত্র আর সভ্যতার ধ্বংসাবশেষ দেখে গবেষকরা বিশ্বাস করেন এখানে একসময় কোনো প্রাচীন শহর ছিল যা এখনো আবিষ্কার করা হয়নি এটি এটি কি কোন হারিয়ে যাওয়া সভ্যতা নাকি আমাদের কল্পনা অনেক এখনো অজানা কেবল অংশ বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই জঙ্গলের গভীরে এমন কিছু গাছপালা আর প্রাণী লুকিয়ে আছে যা মানুষের কল্পনারও বাইরে কেউ কেউ মনে করেন এখানে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা উদ্ঘাটন করতে আমাদের আরো শত বছর যাবে তাহলে আপনি কি এই রহস্যময় আর ভয়ঙ্কর অ্যামাজন জঙ্গলে প্রবেশ করার সাহস করবেন